হ্যালো ইতালি প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা ইতালিতে নতুন এসেছেন বা আসবেন তারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো বন্ধুরা, আজকে আমরা নতুন নিয়ে এসেছি ইতালি ভাষার বাংলা অনুবাদ। দেখ শুরু করা যাক। ইও, ইও, ইও অর্থাৎ আমি। ইও মানে আমি। তু, তু, তু মানে তুমি বা আপনি। আপনার বয়সের থেকে যদি ছোট হয় তাহলে তুমি বলবেন, অথবা যদি আপনার বয়স থেকে বড় হয় তাহলে আপনি বলবেন। মিও, মিও, মিও মানে আমার। মিও মানে আমার। বন্ধুরা, আমার সাথে সাথে কিন্তু আপনারাও বলার চেষ্টা করবেন বা বারবার প্র্যাকটিস করবেন। তুও, তুও মানে তোমার। তুও মানে তোমার। আমরা ইংরেজিতে বলি your, your মানে তোমার। ইতালিয়ান ভাষায় তুও, তুও মানে তোমার। কাজা, কাজা, কাজা মানে বাড়ি। ইংরেজিতে হোম মানে বাড়ি, তেমনি ইতালিতে কাজা মানে বাড়ি। পরবর্তী পৃষ্ঠায় যাচ্ছি। লাবোরো, লাবোরো, লাবোরো অর্থাৎ কাজ। ইংরেজি ভাষায় ওয়ার্ক, ওয়ার্ক মানে কাজ, আর ইতালিয়ান ভাষায় লাবোরো, লাবোরো মানে কাজ। বন্ধুরা, আবারও বলছি, আমার সাথে সাথে কিন্তু আপনারা চেষ্টা করবেন এবং মনে রাখবেন, বারবার ট্রাই করবেন। পরের শব্দ স্তেপেন্দিও। স্তেপেন্দিও মানে বেতন। ইংরেজিতে স্যালারি, স্যালারি মানে বেতন, আর ইতালিয়ান শব্দ স্তেপেন্দিও মানে বেতন। চিবো, চিবো, চিবো মানে খাবার। চিবো মানে কি? চিবো মানে হচ্ছে খাবার।
তো বন্ধুরা, চিবো মানে কি? খাবার। মাঞ্জারে, মাঞ্জারে, মাঞ্জারে অর্থাৎ খাওয়া বা খাবো। আমরা বলি না যে আমি ভাত খাবো বা বিস্কুট খাবো বা খাওয়া, তুই খাবি কি, সেভাবেই বলছে মাঞ্জারে। রিজো, রিজো হচ্ছে ভাত। আমরা ভাতকে বলি ইংরেজিতে রাইস, রাইস মানে ভাত, ইতালিয়ান ভাষায় রিজো, রিজো মানে ভাত। পরের শব্দ হচ্ছে ক্যারি, ক্যারি, ক্যারি অর্থাৎ তরকারি। ক্যারি মানে কি? তরকারি। বন্ধুরা, পরের পৃষ্ঠায় যাচ্ছি আবার। পানে, পানে অর্থাৎ রুটি, পানে মানে রুটি, রুটি মানে পানে। অ্যালকোহল, অ্যালকোহল, অ্যালকোহল মানে মদ। তো বন্ধুরা, মদ একটি মাদকদ্রব্য বস্তু, আমরা এটা থেকে বিরত থাকব যতদূর সম্ভব। অ্যালকোহল মানে মদ। উওভো, উওভো মানে ডিম, ইংরেজিতে এগ, এগ মানে ডিম, উওভো মানে ডিম। সুক্কো, সুক্কো, সুক্কো মানে জুস। বিভিন্ন ফলের জুসকে আমরা বলে থাকি বা চিনে থাকি বা খেয়েও থাকি, সেটা ইতালিয়ান ভাষা হচ্ছে সুক্কো। আকুয়া, আকুয়া, আকুয়া অর্থাৎ পানি। আমরা পানি বলতে পারি, জল বলতে পারি, ওয়াটার বলতে পারি, যার যা সুবিধা অর্থাৎ সে সেরকম বলি। তো ইতালিয়ান ভাষায় অ্যাকোয়া, অ্যাকোয়া মানে পানি। পেশে, পেশে মানে মাছ। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।